মৃত্যুর পরে যে লাভবান সে আসলেই লাভবান, মৃত্যুর পরে যে ক্ষতিগ্রস্ত সে আসলেই ক্ষতিগ্রস্ত। মৃত্যুর পরে যে লাভবান সে আসলেই লাভবান, মৃত্যুর পরে যে ক্ষতিগ্রস্ত সে আসলেই ক্ষতিগ্রস্ত। এই জন্য বলেছেন, এই জন্য বলা আছে যে আল কাইসু মানদানা নাফসা ওয়া আমালা বাদাল মাউত। বুদ্ধিমান সেই যে নিজের দোষ ত্রুটিকে ধরে, বুদ্ধিমান সেই যে নিজের দোষ ত্রুটিকে ধরে, বোকা সেই যে অন্য দোষ ত্রুটি খোঁজে, বোকা সেই যে অন্য সমালোচনা করে, বুদ্ধিমান সে যে নিজের ভুল ত্রুটি ধরে, বোকা সে যে অন্যর ভুল ত্রুটি খোঁজে, অন্যর ভুল ত্রুটি ধরে। বুদ্ধিমান সেই যে আখিরাতের জন্য, পরকালের জন্য নিজেকে প্রস্তুত করে, বুদ্ধিমান সেই যে পরকালের জন্য নিজেকে দুনিয়াতে থাকা অবস্থায় নিজেকে প্রস্তুত করে আখিরাতের জন্য। বোকা সে যে নিজেকে পরকালের জন্য, আখিরাতের জন্য প্রস্তুত করে না। সম্মানিত উপস্থিতি, ওই যে যুবক 50,000 টাকা মাসের চাকরি ছেড়েছে দাড়ির জন্য, 50,000 টাকা মাসের চাকরি ছেড়েছে দাড়ির জন্য, ও বোকা নয়, ও বোকা নয়, ও পাগল নয়। ওকে যারা পাগল বলে তারাই পাগল, ওকে যারা বোকা বলে তারাই বোকা, ওকে যারা পাগল বলে তারাই পাগল, ওকে যারা বোকা বলে তারাই বোকা। যে যুবক 50,000 টাকা মাসের চাকরি করতেছে হারাম রুজি রোজগারের জন্য, যে যুবক চাকরি করতেছে হারাম রুজি রোজগারের জন্য, নিজের ইমানটাকে বিক্রি করে দিয়ে যে যুবক চাকরি করতেছে হারাম রুজি রোজগারের জন্য, ওকে যারা চালাক বলতেছে, ওকে যারা জ্ঞানী বলতেছে, ওকে যারা বুদ্ধিমান বলতেছে, আসলেই তারা বুদ্ধিমান নয়, আসলেই তারা চালাক নয়। সম্মানিত উপস্থিতি, চালাক ওই ব্যক্তি, চালাক ওই ব্যক্তি, চালাক বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার দুনিয়া থেকে বিসর্জন দিয়েছে, যে তার এই পৃথিবীটাকে, দুনিয়ার কর্মটাকে বিসর্জন দিয়েছে এবং নিজের আমলটাকে, নিজের ইমানটাকে বিসর্জন দেয়নি, নিজের ইমানটাকে ধরে রেখেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্যই তো বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু বিল ইবাদুল্লাহি ওয়ালামা, আল্লাহকে ভয় করে জ্ঞানীরা, আল্লাহকে ভয় করে বুদ্ধিমানেরা, আল্লাহকে ভয় করে জ্ঞানীরা, আল্লাহকে ভয় করে বুদ্ধিমানেরা। সম্মানিত উপস্থিতি, আর আল্লাহ তাআলাকে ভয় করে না, আল্লাহ তাআলাকে ভয় করে না, গধব, গাধা, বোকারা আল্লাহ তাআলাকে ভয় করে না। তারা মনে করে এই দুনিয়ার জগতই শেষ, তারা মনে করে এই পৃথিবীর জগতই শেষ, তারা মনে করে এই দুনিয়াটাই শেষ। কিন্তু যখন তারা মৃত্যুবরণ করে, কিন্তু যখন তারা মারা যায়, কিন্তু যখন তারা দুনিয়া থেকে চলে যায়, চলে যাওয়ার পর পরকালে গিয়ে বিপদে পড়ে। আর বুদ্ধিমানেরা মনে করে যে না, এই দুনিয়া শেষ নয়, এই দুনিয়া শেষ নয়, আমাকে মৃত্যুবরণ করতে হবে, অতএব আমাকে সজাগ হতে হবে, অতএব আমাকে হালাল রুজি জীবনযাপন করতে হবে, হালাল রুজি রোজগার করতে হবে, হালালভাবে আমাকে জীবনযাপন করতে হবে। সম্মানিত উপস্থিতি, ওই ব্যক্তি হারাম পন্থা উপার্জন করে পৃথিবীতে যা যা করতেছে, আমি হালাল পন্থা উপার্জন করে আমার ভাগ্যে যা লেখা আছে আমি তাই পাবো। আমি ওই ব্যক্তি হারাম পন্থা উপার্জন করে 10 তলা 20 তলা বিল্ডিং বানাতেছে, আমি হালাল পন্থা উপার্জন করে হালাল রোজগার করে আমি টিনের ছাউনির নিচে ঘর বানিয়ে জীবনটা অতিবাহিত করতে পারবো। এতে আমার জীবন চলে যাবে, এতে আমার জীবন চলে যাবে, এর মধ্যে কোনো পার্থক্য নেই। ওই ব্যক্তি হারাম পন্থা উপার্জন করে পোলাও বিরিয়ানি রান্না করে খেতে পারবে, ওই ব্যক্তি হারাম পন্থা উপার্জন করে পোলাও বিরিয়ানি রান্না করে খেয়ে জীবনটা অতিবাহিত করতে পারবে। আর আমি হালাল পন্থা উপার্জন করে পান্তা ভাত এবং মরিচ দিয়ে মাঝে একদিন তরকারি, মাসের মধ্যে একদিন গোস্ত দিয়ে খেয়ে জীবনটা অতিবাহিত করতে পারবো। সম্মানিত উপস্থিতি, ওর জীবনও শেষ দুনিয়ার জীবন, আমার জীবনও দুনিয়ার জীবন, আমার জীবনের শেষ। যখন আমরা মৃত্যুবরণ করব, ও থাকবে ক্ষতিগ্রস্তর মধ্যে, ও থাকবে দুঃখে, আর আমি থাকবো লাভে। ও থাকবে দুঃখের মধ্যে আর আমি থাকবে লাভের মধ্যে, সুখের মধ্যে। সম্মানিত উপস্থিতি, সুতরাং বলুন বুদ্ধিমানকে বুদ্ধিমান ও না আমি, সুতরাং বলুন বুদ্ধিমানকে বুদ্ধিমান ও না আমি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, আপনাকে কি দিয়ে বুঝাই? ও বুঝতে পারেনি এই দুনিয়ার বাস্তবতা সম্পর্কে, ও বুঝতে পারেনি পরকাল সম্পর্কে, ও বুঝতে পারেনি আখেরাত সম্পর্কে। আখেরাত সম্পর্কে ওর জ্ঞান নেই, কবর সম্পর্কে ওর জ্ঞান নেই, হাসরের ময়দান সম্পর্কে ওর জ্ঞান নেই, পুলসিরাত সম্পর্কে ওর জ্ঞান নেই, মিজান সম্পর্কে ওর জ্ঞান নেই, জান্নাত সম্পর্কে ওর জ্ঞান নেই, জাহান্নাম সম্পর্কে ওর জ্ঞান নেই। এই জন্যই তো সে দুনিয়ায় পাগল হয়েছে, ওই জন্যই তো সে দুনিয়া নিয়ে পাগল হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়া দুনিয়া নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটিকে সৃষ্টি করেছেন, একদিন এই দুনিয়াটি ধ্বংস করবেন। আল্লাহ তাআলা এই বিশাল পৃথিবী, এই বিশাল পৃথিবী আল্লাহ তাআলা এমনিতেই সৃষ্টি করে নাই, এই বিশাল পৃথিবী আল্লাহ তাআলা এমনিতেই সৃষ্টি করে নাই, এই পৃথিবী সৃষ্টি করেছেন।
এই আসমান জমিন সৃষ্টি করেছেন, এই চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, এই জমিন সৃষ্টি করেছেন, এই গাছপালা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার একটাই উদ্দেশ্য, দুনিয়াতে মানুষ পাঠিয়েছে, দুনিয়াতে মানব পাঠিয়েছে, এই মানব দুনিয়াতে যাবে, দুনিয়াতে সৎ কাজ করবে, নেক কাজ করবে, নেক কাজ করে বান্দা আমার কাছে চলে আসবে। এই জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতিকে পাঠিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন মানুষকে পথ প্রদর্শন করে দেওয়ার জন্য, মানুষকে সঠিক পথ দেখে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, মানুষকে সঠিক পথ দেখে দিয়েছে নবীগণ, সাহাবীগণ। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়া দুনিয়া নয়, এই দুনিয়া ছেড়ে আমাদের সকলকেই একদিন চিরস্থায়ীভাবে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কেউ যদি অনুপরিমাণ সৎ কাজ করে, কেউ যদি অনুপরিমাণ নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাও তাকে দেখিয়ে দেবেন। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের মাঠে এই জমিন কথা বলবে, কিয়ামতের মাঠে এই জমিন কথা বলবে। এই জমিনে চলেছেন, এই জমিনে চলতে গিয়ে আপনি কি কর্ম করেছেন, কি কাজ করেছেন, প্রত্যেক কর্মের হিসাব আপনাকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়া দুনিয়া নয়, এই দুনিয়াতে আপনি চিরস্থায়ীভাবে আসেননি, এই দুনিয়াতে আপনি এসেছেন শুধু মুসাফির অবস্থায়, এই দুনিয়াতে এসেছেন মুসাফির অবস্থায়, মায়ের গর্ভ দিয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন মুসাফির অবস্থায়, আপনজন বন্ধুত্ব পেয়েছেন, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র একে বন্ধুত্ব রূপে পেয়েছেন। কিন্তু এই বন্ধুত্ব যেমন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় বেড়াতে গেলে যেরকম ক্ষণিকের জন্য কিছু কিছু সংখ্যক মানুষ আমাদের বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু ওখান থেকে চলে আসলে বন্ধুত্ব ভেঙে যায়। ঠিক অনুরূপ দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম মুসাফির অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের সকলকেই ছেড়ে, পিতা পুত্র বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র স্ত্রীকে ছেড়ে, এই দুনিয়া ছেড়ে সকলকেই চলে যেতে হবে আখেরাতের জিন্দেগি। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলি আখেরাতকে প্রাধান্য দিন, এই দুনিয়া দুনিয়া নয়। পরকালের জীবনকে নিয়ে ভাবুন, আখেরাতের জীবনকে নিয়ে ভাবুন, আখেরাতের চিন্তা করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমাইযিন নাখতালা আফওয়াহিহিম, সেদিন তাদের মুখসমূহ বন্ধ করে দেওয়া হবে, সেদিন মুখ দিয়ে কেউ কথা বলতে পারবে না। আপনি এই হাত, মানুষের হাত কথা বলবে, মানুষের পা কথা বলবে। আপনি এই পা দিয়ে কোথায় চলেছেন, কোথায় কি কর্ম করেছেন, এই হাত দিয়ে আপনি হারাম টাকা লেনদেন করেছেন না হারাম টাকা লেনদেন করেছেন, এই হাত দিয়ে আপনি আল্লাহর পথে এই হাঁপা দিয়ে আল্লাহর পথের দিকে চলেছেন, নাকি মানুষের দেওয়া, মানুষের মন, আপনার জীবনের মন গড়া এবাদত দিয়ে চলেছেন, মন গড়াভাবে চলেছেন? সম্মানিত উপস্থিতি, কাল হাসরের ময়দানে প্রত্যেককেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই দুনিয়া দুনিয়া নয়। এই জন্য বলি, ইমানটাকে রক্ষা করুন। বলতেছিলাম, 5 নাম্বার হলো।